সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো আজ নিজ জেলা চট্টগ্রামে আসলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার সকাল সাড়ে নয়টায় তিনি শাহ আমানত বিমানবন্দরে একটি বিশেষ বিমানে করে অবতরণ করেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান চসিক মেয়র ডাক্তার শাহাদত সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। পার্বত্য জেলা বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়নে মেহেরপুরে ঝিঝির পানিতে ডুবে তাকরিম নামের চার বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। চট্টগ্রামের পটিয়া থানায় দায়ের করা ধর্ষণ চেষ্টা মামলার পলাতক আসামি দিদারুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাব সেভেন। বুধবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নগরের ডবলমুরিং থানার বাদামতলী এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। চট্টগ্রাম নগরীর খুলশী থানা এলাকা থেকে ছয় লক্ষ টাকা মূল্যের একটি চোরাই সিএনজি সহ ঘটনার সাথে জড়িত দুইজনকে গ্রেফতার করেছে সীতাকুণ্ড থানা পুলিশ। কক্সবাজারের টেকনাফের নীলা থেকে আজ বুধবার ভোর চারটায় ললুয়ান মারজান নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। মারজানের স্বজনদের অভিযোগ, তাকে যৌতুকের দাবিতে হত্যার পর আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন শ্বশুর বাড়ির লোকজন।